মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের শেষ দিন এই mandarmani ট্যুরের। তো আপনাদের কেমন লাগলো? প্রত্যেক দিনের আমি ব্লগ আপনাদের জন্য তুলে ধরেছি আপনাদের সামনে। এখানে ব্লগটা আমরা একটু কমই করেছি, মানে আমি ব্লগটা কম করেছি। খুব আমরা এনজয় করেছি, গল্প করেছি। আমরা বেশি একটা বাইরে যাইও নি, কারণ বাইরে এই সকালবেলাতেই যতটুকু রোদ পড়ছে না, এখানে মানে আপনি পনেরো মিনিট দাঁড়িয়ে থাকলে পরে অস্থির লাগে, প্যাচ প্যাচে গরম। হ্যাঁ, যেহেতু সমুদ্র আছে, এগুলো কমন ব্যাপার। তো সেই কারণে আমরা বেশিরভাগ সময়টাই ঘরের মধ্যে কাটিয়েছি, এসির মধ্যে। তো আজকে তো শেষ দিন, আজকে ফিরে যাব, একটু বাদেই আমাদের চেক আউট রয়েছে। এখন বাজে কটা, দাঁড়ান বলছি, এখানে ঘড়ি নেই, ঘরে কোনো ঘড়ি নেই। এখন বাজে সাতটা বাইশ। এখন ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এরপরে যাব আটটার থেকে ব্রেকফাস্ট শুরু হবে, আটটার সময় যাব, ব্রেকফাস্ট করবো। তো চলো, সমুদ্রটা অনেকটাই আগিয়ে এসেছে, আমরা এবার একটু যাব, একটুখানি হাঁটলেই পৌঁছে যাব সমুদ্র অবধি। আর এদিকে দেখুন, অনেকদিন বাদে দেখা যাচ্ছে একটা ব্যাচেলার রুম কিরকম হয়। হ্যাঁ, কারণ ফ্যামিলি নিয়ে যখন ঘুরতে যাই তখন ট্যুরগুলোতে মমতা গুছিয়ে ফেলে ঘরটা, এখানে গোছানোর কেউ নেই, যেরকম যেটা পড়ে হয়েছে সেরকম সেগুলো সব ছিটিয়ে রয়েছে। তাও তো আমার এখানটা করেও অনেক কিছু ছিল, আমি সেগুলো সব ব্যাগেতে প্যাক করে নিয়েছি, কারণ একটু বাদেই বেরাবো। এই যে ব্যাচেলার এসে গেছে র্যাম্প ওয়াক করতে করতে।
আরো আরো একজন আসবে সে এখন
আর একজন আসবে কি না আসবে সেটা আমি জানি না।
না, এ নয়, এ নয়, না একেবারেই নয়।
এটা ব্যাচেলার?
মন থেকে ব্যাচেলার হতেই পারো।
বৌদি দেখলে না একবারে ব্যাচেলারিটি বের করে দেবে, মাস্টার ডিগ্রি দিয়ে দেবে।
ঘরটা কিন্তু ভালো, বড়, বেশ বড় রুম আছে।
ওই ঘরটা আমরা বেশি একটা ইউজ করিনি।
ভালো ঘুমিয়েছি কিন্তু ঘরটা অন্ধকার ছিল পুরোটা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমি এই মানে রিসর্টটা সব থেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে সি ভিউ, সামনে একটা গার্ডেন, একদম কাছেই হচ্ছে পুলটা।
হ্যাঁ, একদম পুলটাকে।
চলো মেঘ এসে গেছে, আমরা রওনা দিই। আর রুমটা খুব রুমটা খুব স্পেসিয়াস।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এই ওয়েদারটা সব থেকে ভালো আছে।
হ্যাঁ, রুমটা খুব স্পেসিয়াস।
হ্যাঁ, এই এই ওয়েদারটা সব থেকে ভালো, কোনো চিটচিটে রোদ নেই।
এখানে শুয়ে থাকতে পারে দুজনেও আছে এবং
সাতান্ন বাজে, আমরা বেরাচ্ছি, বিচে যাব, আর তারপরে ব্রেকফাস্ট করে একবারে রুমে ফিরবো। চাবিটা নিয়ে নিই। আমাদের রুম নাম্বার ছিল দু হাজার ছশো, হ্যাঁ দু হাজার একশো ছয়, সরি। এই ছাতাটা হাতে নিলে না বেশ একটা মহারাজা মহারাজা ফিল হয় যে আমি একটা সোর্ড হাতে নিয়ে যাচ্ছি।
আসো আসো আসো, এক এক আসো। হিন্দুস্তান। কিরে ওঠ, আর কত ঘুমাবি, উঠে পড়।
পাঁচ ছবি দশ টাকা। এটা কি ভালো লাগছে না তোমার?
গোয়াটাও ভালো, ভালো লাগছে।
তুমি এসছো মন্দারমণিতে বলছো I miss Puri.
This is all about
আরে মানে আরো যে
দীঘার থেকে তো অনেক বেটার।
বাবা,
তার থেকেও বড় কথা, আমাদের রিসর্টের সামনে কোনো এই দোকান পাটার ভুলভাল এই জিনিসগুলো নেই দেখে না। এই তোমার ক্রক্সের ভিতর কি জেলিফিশ ঢুকে গেছে?
ভাবছি মনে হচ্ছে ঢুকে গেছে, কিসেও গেছে।
জেলিফিশ ঢুকলে কি করলে জানো? জেলিফিশের স্টিং থেকে বাঁচা যায়।
কি করে
তুমি ওখানে পাটা খুলে দাঁড়াও, আমরা
বিচে গিয়ে প্রচুর ফটোগ্রাফি করা হলো, গল্প করা হলো, মস্তি করা হলো, আর তার সঙ্গে সব থেকে বেশি যেটা করা হলো, সৌভিক কৃষ্ণেন্দুর এত পেছনে লেগেছে যে কৃষ্ণেন্দু খচেই গেছে।
কভার হয়েছে
প্রচুর লোক পাবো ওখানে, কেউ না কেউ এসে একটু করে দিয়ে যাবে।
তোমার সাথে কভার হয়েছে, তোমার সাথে কভার হয়েছে এটা,
এই কাজটাই করবে।
হ্যাঁ
তোমার পায়ে কভার ইস্যু করেছে।
এখানে তো আমরা একটা দেখলাম তখন ওই বড় টাইম জেলিফিশ দেখলাম, তুমি দেখেছিলে?
চলো ছবিকে
সুদীপ্ত দা অডিওটা দিও।
এবার একটা ঢেউ আসছে, আসছে, একটু ওয়েট করো, ঢেউটা আসুক, আসছে, এই টাইমিং উঠে গেল।
সকাল সকাল প্রচুর ঘুরলাম সমুদ্রের পাড়ে, এবার ফেরত যাই কারণ খিদে পেয়ে গেছে। সমুদ্রের পাড়ে অনেকক্ষণ সময় কাটিয়েছি, ফিল করছি এবার খুব খিদে পেয়েছে, যাই গিয়ে ব্রেকফাস্টটা করি। এই হোটেলটা একটা ভালো সিস্টেম করে রেখেছে এখানে পা ধোয়ার জন্য, চান করার জন্য। বিচ থেকে আসলে এত বালি হয়, এরকম একটা জায়গা অবশ্যই দরকার। আর দেখুন এই যে মূর্তিটা কি সুন্দর বানিয়েছে। এবার আমরা চললাম ব্রেকফাস্ট রুমের দিকে, দেখা যাক ব্রেকফাস্টে আজকে কি কি জিনিস রয়েছে। চলো। আরে বাবা, রেডি হয়েছে? হয়নি বোধহয়।
ওকে, আমরা চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। সৌভিক নেই আমাদের পাশে, কারণ হচ্ছে সৌভিক গেছে রুমে, ও রুম থেকে ঘুরে এসে তারপর ব্রেকফাস্ট করবে, ওর হয়তো একটু দেরি হবে। আমরা ব্রেকফাস্ট করতে এসেছি, কিন্তু ব্রেকফাস্ট এখনো রেডি হয়নি, একটু আমাদেরকে ওয়েট করতে বললো। তো ঠিক আছে, আমাদেরও কোনো তাড়া নেই।
আমরা একটু আগেও এসেছি আজকে, কালকে তুলনায় একটু আমরা আগেও আজকে এসেছি, আজকে আরো একটু পরে এসেছি,
হ্যাঁ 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 হ্যাঁ
শুরুই হয়নি তো।
শুরু হয়নি এখনো, বাট ভালো লাগছে আজকে। হ্যাঁ, বেশ ইউনিক এইখানে ডিজাইন, কিন্তু আরেকটু উঁচুতে হলে ভালো হতো।
হুম, অনেক দেরিতে সার্ভিংটা শুরু হয়েছে, যে কারণে ওইখানটায় পুরো লোকে ভরে গেছে। আমরা ওয়েট করে আছি, একটু ভিড়টা কমলে তারপরে যাব ওখানটায়, কিন্তু খিদে পেয়েছে খুব জোরে। ও একদম ফ্রেশ। বারোটা বাজতে যাচ্ছে, আমরা হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। হোটেল পুরো ফাঁকা। এই যে কৃষ্ণেন্দু বেরিয়ে যাচ্ছে, মিঠুনদা বেরিয়ে যাচ্ছে, আর সৌভিকও বেরাচ্ছে। এখানে আমরা ফাইনাল বিলিং করে নিচ্ছি, তারপরেই আমরা বেরিয়ে যাব হোটেল ছেড়ে। এখন বাজে দেখুন বারোটা পাঁচ। সব রকমের বিল দেয়া হলো। এবার আমরা ধীরে ধীরে গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। গেট থেকে বেরাবো, একটু ফটোগ্রাফিও চলছে তার মধ্যে, ফটোগ্রাফি হয়ে গেলে এবার আমরা গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। একটা অটো বুক করেছিলাম, সে অটোটা আবার আমাদের থেকে বেশি টাকা একটা প্যাসেঞ্জার পেয়ে পালিয়ে গেছে। চাউল খোলা রাইস ওপেন না, এই হাওয়াটা দিচ্ছে।
এইবার কিন্তু অতটা গরম লাগছে না।
তাহলে নিজের কথাটা ফিরিয়ে নাও। মিঠুন দা, আমরা রাইস ওপেনে যাচ্ছি। রাইস ওপেন মানে কি?
আবার কি চাউল খোলা।
রাস্তাটা ভালো,
আছে আলাদা। চেষ্টা করা হয়। আচ্ছা, আমার একটা রিকোয়েস্ট আছে, আইসক্রিম খাবে?
হুম, হ্যাঁ চলো খেয়ে নি। হ্যাঁ দিচ্ছি, করছি। Auto auto.
বাসে উঠে শান্তি হলো, আমরা যে যার সিটে বসে গেছি। নিচে যা গরম ছিল, বাপ রে বাপ। তো যাই হোক, গাড়ি আমাদের এসে পৌঁছে গেছে কোলাঘাটা, একটা ফৌজি হোটেল, সেখানে নামলাম। আসো, খুব সুন্দর লাগবে দেখো। আহ কি সুন্দর একটা গরম গরম হাওয়া। ফৌজি হোটেলে এসছি, আমাদের ফৌজিরা। কি খাবি ভাই?
হালকা কিছু খাবে?
এখানে এসে বাসটা দাঁড়িয়েছে। এটা একদমই খেলো একটা হোটেল। হোটেলটার সিটিং অ্যারেঞ্জমেন্ট একদম কম, খাবার দাবার সেরকম কিছু নেই। এখানে কয়েকটা প্যাটিস রয়েছে যেগুলো দেখেই খেতে ইচ্ছে করছে না, এছাড়া আর কিছু করার নেই। আমরা লাঞ্চ করব ভেবেইছিলাম, কিন্তু এই লাঞ্চ করাবার ইচ্ছা নেই, তাই প্যাটিস কিনে নিয়েছি আর কয়েকটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি। যেগুলো খাই না সেই সব জিনিস খেয়ে বাসের দিকে উঠে চলেছি। এরম হবে যদি গুণাক্ষরেও টের পেতাম তাহলে আমরা খেয়ে দিয়েই বাসে উঠতাম। আমরা এবার কলকাতায় ঢুকতে চলেছি, কারণ এই দেখুন বালি ব্রিজের ওপর চলে এসেছি। এটা ক্রস করলেই কলকাতা, এদিকটা হাওড়া। তো চলুন এবার এক একে বাড়ি ফেরার পালা। অলমোস্ট পৌঁছে গেছি। সবার ফার্স্টে নামবে সৌভিক, তারপরে নামবো আমি, তারপর কৃষ্ণেন্দু, তারপরে মিঠুন দা। টাটা।
করে বাঁকড়ায় নেমে যাবো, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, ওকে, বাই বাই। চল তাহলে ভাই, টাটা। হ্যাঁ মিঠুন দা, tata. New Barrackpore at last পৌঁছে গেলাম, এবার বাড়ির দিকে যাচ্ছি। দুটো দিন দেখতে দেখতে কেটে গেল, খুব সুন্দর কাটিয়েছি। অনেক বছর পর এরকম একটা ট্রিপ হলো। সবাইকে thank you. ছোট বেবির জন্য একটা গাড়ি কিনে নিয়েছি, চলে এসেছি বাড়িতে। কি গো, কি গো, খোলো। ছোট বেবি, এই দেখো তোমার জন্য গাড়ি, বুম বুম গাড়ি বাবা, ভালো ভালো। আচ্ছা চলো, বাহ বাবা।
তো ওকে মারবি না, ও গাড়ি প্রথমেই তোকে কামড়ে।